আর জ্ঞানওয়ালা যত আছো তোমরা রোজা রাখতেই হবে, এটা রেজুলেশন করে দিলাম। এই রোজাটা শুধু তোমাদের ওপর আমি জুলুম করিনি, একবার আদম থেকে নিয়ে চলে আসছি। তবে তখন ইনকমপ্লিট ছিল, প্রসেসিংটা আলাদা নিয়মে ছিল, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এসে পরিপূর্ণ রোজাটা একটা রূপ পেয়ে গেছে। এই রোজাটা তোমাকে রাখতেই হবে। লে মজা। এখন প্রশ্ন, কাকে প্রশ্ন না আল্লাহকে প্রশ্ন? আল্লাহর কাছে জানতে চাইছি, মাবুদ, আমি যদি কালেমা পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তো পাশে থেকে কেউ যদি শোনে তো বুঝে নেবে যে এই লোকটা আজকে কালেমা পড়ে মুসলমান হলো, এই সাক্ষী দিল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এরও আরো সাক্ষী দিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ প্রেরিত এবং প্রেরিত রসুল এবং বান্দা। তাহলে এখান থেকে বোঝা গেল যে আমি আল্লাহকে এবং রসুলকে সাক্ষী দিই। একটা লোক যদি সলাত আদায় করে, নামাজ পড়ে, এই কিয়ামে দাঁড়ালো, রুকুতে গেল, তো বোঝা যাবে আল্লাহর কাছে দাঁড়িয়েছে, এ সারেন্ডার হলো, সাজদায় গেল, আল্লাহর কাছে অবনত মাত্রকে নষ্ট করলো। একটা লোক যদি হজে যায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এইভাবে সে হজে উমরাতে দৌড়বে, তো বোঝা যাবে লোকটা তার মাবুদের ডাকে গিয়ে হাজির দিয়েছে। একটা লোক যাকাত দিল, তার মানে সে তার মালকে পবিত্র করছে এবং গরিব এতিমদের হক সে পৌঁছে দিচ্ছে। এখান থেকেও বোঝা যাচ্ছে যে লোকটা একটা কাজ করলো। কিন্তু রোজা, রোজা কাকে বলে? রোজার প্যাটার্ন কি? রোজাতে রুকু নাই, সাজদা নাই, রোজাতে কোনো কিয়াম নাই, তেলাওয়াত নাই, কিছু নাই। রোজা কাকে বলে? রোজা বলা হয় খবরদার সুবে সাদেকের আগে খাওয়া, পানাহার, স্ত্রী সব কমপ্লিট করে রাও। যতক্ষণ পর্যন্ত তোমার সূর্য না ডুবেছে, গরুব শামস না হয়েছে, অতক্ষণ পর্যন্ত খেতে পাবে না, পান করতে পাবে না, বিবির কাছে যেতে পাবে না। এটা কি লাভ হয়? রমজান মাসে কি আল্লাহর গোডাউনে মাল কম থাকে? তা এক মাস খাওয়া বন্ধ করে দে, মালটা মোটামুটি সাশ্রয় করে নেয়। নাউজুবিল্লাহ, এই কথাগুলো বলাই গোনা হবে। অন্য মাসে যা খরচা হয় ফ্যামিলিতে, রমজানে তার দেড়া হয়। জি, তাহলে এটা করার কারণ কি? কি লাভ আছে এই না খাওয়া ইবাদতটার ভিতরে? আল্লাহ কি শান্তি পায়? এর আটখানা গ্রুপ আছে, আটটা সেকশন আছে। একটা একটা করে যদি বলা হয় যে না খাওয়ার ভিতরে কি লাভ, না খাওয়ার ভিতরে 2 নম্বর কি লাভ, 3 নম্বর কি লাভ, 4 নম্বর কি লাভ, 5 নম্বর কি লাভ, 6 কি লাভ, 7 কি লাভ, 8 কি লাভ, তা আটটা বলা যাবে। আমি কিছুই বলছি না, সব কথা কটার একটা সমন্বয়ে বলে দিচ্ছি ছোট করে। সেটা কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, রাখেন, যাতে করে তুমি মুত্তাকি হতে পারবে।
এই রোজাটা হলো প্রাইমারি সেকশনের ছাত্রদের মতো, তুমি মুত্তাকি হবে না, আর আমি আল্লাহ তোমাকে মুত্তাকি বানাবো। রোজা একটা ফরমার নাম, রোজা একটা ডাইসের নাম, রোজা একটা স্ট্রাকচারের নাম। যে লোকটা রোজা রেখে নিল, অটো ভাবে মুত্তাকি হয়ে গেল। লাআল্লাকুম তাত্তাকুন, আমি এটা এই প্যাটার্নে বানিয়েছি, তুমি মুত্তাকি হয়ে যাবে। এবার তুমি একবার খাতা কলম নিয়ে অঙ্কে বসে যাও। তুমি ভাত খাওনি কেন? আল্লাহর ভয়ে খাওনি। তুমি পানি খাওনি কেন? আল্লাহর ভয়ে খাওনি। তুমি জুস খাওনি কেন? না, আল্লাহর ভয়ে খাওনি। তুমি দুপুর বেলায় বড় কষ্ট পাচ্ছ, ঘরের দরজা লাগানো আছে, পর্দা টানা আছে, ফ্যান ঘুরছে, স্ত্রী নাই, ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, আব্বা নাই, ঘরের ভিতরে হুড়কা লাগানো আছে, কই ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস আছে, সমস্ত খাবার আছে, খাটের নিচে খানা পিনা সব রেডি হয়ে আছে, তারপরও তুমি একটাও খেলে না কেন? তুমি জানছো পৃথিবীর বুকে আমার খাওয়াটা যে দেখনেওয়ালা সে দেখছে, আমার রোজা হবে না। অতএব যখন মানুষ রোজা রাখে সে আল্লাহর জন্যই রাখে, মানুষের জন্য রাখে না। পৃথিবীতে যত ইবাদত আছে লোক দেখানি হয়, কিন্তু রোজাটা কোনোদিন লোক দেখানি হয় না। আল্লাহ হাদিসে কুদসিতে বলছেন, যে রোজা রাখে সে আমার জন্যই রাখে, সে জানে গোপনেও এক ঢোক খেলে রোজাটা হবে না। তার মানে এইটা এমন একটা ইবাদত যেটা লোক দেখানি হয় না, শুধু আমার জন্য হয়। আর আমি এটা এই প্যাটার্নে বানিয়েছি যাতে করে তুমি মুত্তাকি হয়ে যাবে। তাহলে আল্লাহ কত বড় মেহেরবান, তার গোলামদেরকে একটা ইবাদতের মাধ্যম দিয়ে মুত্তাকি করে নিয়েছেন। তারপর আমার আল্লাহ বলছেন, এই মুত্তাকিত্বটা তোমাকে রেখে দিতে হবে, দীর্ঘ লম্বা টাইম রাখতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন।
জি, ছোট্ট করে দুটি কথা বলে দিই। ইঞ্জিনিয়ার হতে গেলে তার কোর্স কমপ্লিট করতে হবে, ডাক্তার হতে গেলে তার কোর্স কমপ্লিট করতে হবে, মৌলানা হতে গেলে তার কোর্স আছে কমপ্লিট করতে হবে, মুফতি হতে গেলে তার কোর্স কমপ্লিট করতে হবে, মাদানি হতে গেলে তার কোর্স আছে কমপ্লিট করতে হবে, আপনি পিএইচডি করেন তার কোর্স কমপ্লিট করতে হবে, ল নিয়ে যদি পড়েন তার কোর্স কমপ্লিট করতে হবে। আমরা আজকে মুত্তাকি হব, তো মুত্তাকি হব তার কোর্স কি আছে? আল্লাহ কোরআনে বলছে তোর ভিতরে যদি 10টা গুণ থাকে, সারা বিশ্ব তোকে বেঈমান বললে আমি মুত্তাকি বলবো। যার ভিতরে 10টা গুণ আছে সে মুত্তাকি। কয়টা গুণ বললাম? 10টা। 10কে যদি 2 দিয়ে ভাগ করা হয় ভাগফল কত হবে? কে বলছে 25? হ্যাঁ, 5। 10কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 5। আচ্ছা, এই যারা বেঞ্চে বসে আছে এরা কি ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জার নাকি ভিআইপি? ল ভিআইপি দেখতে পেয়েছি, তাও তো মনটা খানিক শান্তি হলো যে মালদাতে খানিক ভিআইপি দেখে এলাম। হ্যাঁ, ওরা জানে না যে বেঞ্চে বসা কত বেজ্জুতি কাজ। আমি যে চেয়ারে বসেছি আমার দাম বেশি না আপনারা নিচে আছেন আপনাদের দাম বেশি? সবাই বলবে আপনার দাম বেশি। মাথা খারাপ। দাঁড়ির যে পাল্লাটা উপরে থাকে ওটার ওজন বেশি না যেটা নামতে থাকে ওটার ওজন বেশি? যেটা নামতে থাকে ওইটার ওজন বেশি। আপনাদের দাম বেশি বলি নামতে আছে, আর আমার মাল নাই হালকা, এই জন্য উপরে আছে। ওপরে থাকাটাই যদি দাম বেশি হতো তো বাঁদর তো অনেক উঁচুতেই থাকে, ডালি থাকে, তো হেডমাস্টার হতো। হ্যাঁ, চেয়ারে যারা বসে ওরা ওই ধরনের মাল। এই ভাই একটু সাউন্ডটা বাড়াও, দাও খানিকটা দাও, 2 টাকার মতো দাও, বাড়াও বাড়াও সাউন্ড, আমার গলা বসে আছে, ফুল সাউন্ড দাও। এর সঙ্গে মনে হয় ঝামেলা আছে কন্ট্রাক্টে, ওরা একদম ফুল। কই ও মাথাটা এমনি করছে কিন্তু হাতটা করছে না, হাতটা ওখানে আছে। কত চালাক। 22 বছর মাইক খায় ভাই, আর তুমি মাইক বোয়াও, তোমার বয়স মনে হয় 22 হয়নি এখন।
তো এই দিকে বসে মুখ করে বক্তব্য রাখবো, এক পয়েন্ট কমালে বলে দিব যে হ্যাঁ কমিয়েছি ইনশাআল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে বলছি। তো কি বললাম যে 10টা জিনিস কমপ্লিট করতে হবে, সে মুত্তাকি হবে। 10কে 2 দিয়ে ভাগ করলে 5 হয়। 5টা ইমান আর 5টা আমাল। 5টা জিনিসের উপরে ইমান রাখতে হবে আর 5টা আমল করতে হবে। কেউ যদি এই 5 আর 5 10টা জিনিসকে ঠিক রাখতে পারে, তো আমার আল্লাহ বলছে তুই মুত্তাকি। আমার আল্লাহ বলছেন তুই মুত্তাকি, আপনার আমার কোনো টেনশন নেই। চলেন, আল্লাহ একটা ভূমিকা দিয়েছেন, ভূমিকাটা সেরে নি, কারণ আল্লাহর দেওয়া ভূমিকা আয়াতে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা। হে বিশ্ববাসী, তোমরা শুনে নাও, শুধু পূব দিকে আর পশ্চিম দিকে মাথা নাম করে মাথা ঠুকে দেওয়ার নাম মুত্তাকি নয়, ইমানদারি নয়। তার মানে আল্লাহ বলতে চাইছেন তুমি খালি মসজিদে গিয়ে নামাজ পড়ে নেবে আর তুমি মনে করবে তুমি সব থেকে দামি হয়ে গেছো, এটা কোনোদিন হতে পারে না। এই গ্রামটার নাম বাবুর বোনা। বাবুর বোনা গ্রামে মুসলমান কত আছে টোটাল? কম বেশি একটা আইডিয়া করে বলেন। 2000। আলহামদুলিল্লাহ 2000। মসজিদে কতগুলো আছে 5 ওয়াক্ত? 2500। হ্যাঁ, 50টা। দেখেন 2000-এ কটা আছে, আর 50টা মেয়ে ছেলে ধরে নিচ্ছি বাড়িতে নামাজ পড়ে, তাহলে 100টা হলো। তাহলে 1900টা কি? একটু ধৈর্য ধরেন, এখানে একটা কথা আছে। তাহলে বন্ধু আমার, 2024 সালে মুসলমান বেশি মুসাল্লি কম, মুসলমান বেশি মুসাল্লি কম, আর রসুলের জামানাতে মুসলমান কম মুসাল্লি বেশি। যদি রসুলের জামানাতে সাহাবি টাহাবি করে নিয়ে টোটাল 1-1.5 হাজার ছিল, কি 5000 ছিল, 10,000 ছিল, বিশ্বনবী হজ্জাতুল বেদাতে যখন শেষ বক্তব্য রেখে উনি আরাফাতের ময়দান থেকে বিদায় নেন, আর ওই বক্তব্যটাই ওনার জীবনের শেষ বক্তব্য ছিল, তখন উনি 1.5 লক্ষ সাহাবীর সামনে বক্তব্য রেখেছেন। তার মানে আমি বলছি না যে সেই 1.5 লক্ষ, তারপরও একবার শুনেলেন, টোটাল সেই জামানার একটা মেজারমেন্ট কম করে টেনে নিচ্ছি, 10,000 যদি সাহাবী ছিল, তো আপনার কি না মুসাল্লি ছিল 11,000। মুসলমান কত? 10,000। আর মুসাল্লি কত? বাড়ছে কি করে? বাড়ছে মানে মুনাফিক গুলো নামাজ পড়ে। সেই জামানাটা এমন ছিল, মুনাফিকরা পাঁচ ওয়াক্তের নামাজ দূরের কথা, কোন মুনাফিকের তাহাজ্জুদ বাদ ছিল না। উবাই ইবনে খালফ, আব্দুল্লাহ ইবনে উবাই, উবাই ইবনে সলুল, উতবা, উতাইবা, এই মুনাফিক গুলো তাহাজ্জুদ পর্যন্ত পড়ত। তার মানে কি? মুসাল্লি ছিল বেশি, মুসলমান ছিল কম। আর এই জামানায় মুসলমান বেশি, মুসাল্লি কম। আর যারা শুধু জুমা পড়ে ওরা বেনামাজি, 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 বেনামাজি। একটা লোক পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, আর একটা লোক শুধু জুমা পড়ে, দুইজন বারাবার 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 বারাবার। শুধু জুমা পড়ার নাম মুসাল্লি নয়, এটা মানুষ নিজে নিজে তৈরি করে নিয়েছে। শুধু জুমা পড়বো, এদের কিয়ামতের মাঠে চাবুক চলবে। তুই কোথায় পেয়েছিলি? তোর বাপ বলেছে না তোর খালু বলেছে না কোনো আলেম বলেছে না রসুল বলেছে খালি জুমাটা পড়বি? এটা কোথা থেকে পেলি বল? শুধু বেনামাজি এরা উভয় শুনেলেন। তাহলে আমার আল্লাহ বলছেন, যারা শুধু নামাজ পড়ো, পূর্ব পশ্চিমে মাথা ঠুকো, তাহলে পশ্চিমে মাথা ঠোকা মানে নামাজ পড়া, আর পূর্বে মাথা ঠোকা মানেও নামাজ পড়া। যারা কাবার পশ্চিমে আছে তারা পূর্ব দিকে নামাজ পড়ে, যারা কাবার উত্তরে আছে দক্ষিণে নামাজ পড়ে, যারা দক্ষিণে আছে তারা উত্তরে নামাজ পড়ে। সার্বিক পৃথিবীকে বলছেন আল্লাহ, শুধু মাথা নামো করে আমার কাছে এসে তুমি নিজেকে পরেশগার মনে করবে, এটা আমি আল্লাহ কবুল করব না। হাজি ভাই, আপনাদের এলাকায় আছে কিনা খালি হ্যাঁ না বলবেন। কিছু লোক আছে দেখবেন ইমামের পেছনেই দাঁড়াবে পাঁচ ওয়াক্ত, সুন্নতের দাড়ি আছে মুখে, মাথায় টুপি, আর কথাবার্তাতে মনে হবে ফেরিস্তা, আর গোটা গাঁকে জ্বালিয়ে রেখেছে। এর গিবত ওর, ওর গিবত দেখে ইমামকে এক সেকেন্ড দেখতে পারে না, ইমামের বিরুদ্ধে কথা বলে, আবার ইমামের রুমে গিয়ে বসে ভেদের ভেদের করে বকে। এই মাল আপনাদের এলাকায় আছে? সুবহান আল্লাহ, মদিনা থেকে এখানেও ট্রান্সপোর্ট চলে এসছে। রসুলের বিরুদ্ধে কথা বলতো আর মদিনাতেই বাস করতো, এই মাল ছিল। এদের কথা আল্লাহ বলছেন। জি, আপনাদের এলাকায় একটা পাখি আছে দেখবেন, ওই পাখিটা নদীর ধারে জলাশয়ে থাকে বেশিরভাগ, শুকনো ডালে বা শুকনো ঢিপিতে বা পাথরে চুপ করে বসে থাকবে, সাদা পাখি। এমনি করে যে বসে থাকবে চুপ করে, তো মনে হবে হজরত জি তাহাজ্জুদের নিয়ত বেঁধেছে, খালি মাছ লড়লে হয়। এ ডেঞ্জারাস মাল, চিনেন ওকে? দুই অক্ষরে নাম ওর, বক।
ওর বসা দেখে মনে হবে তাহাজ্জুদের নিয়ত বেঁধেছে। তো কিছু লোক মসজিদে দেখা যাবে, চোখটা পিটিপিটি করবে, মনে হবে হযরত জি রহমতুল্লাহ আলাইহি, পাক্কা চোর গায়ের মধ্যে। এদের কথা আল্লাহ বলছেন এখানে যে তুমি মাথা ঠুকে দিয়ে আমাকে বোঝাতে পারবে না, বিশ্বকে পারবে ধোকা দিয়ে। যারা বেনামাজি ওরা খুব খুশি হচ্ছে কিন্তু মনে মনে যে মৌলভী সাহেব ঠিকই বলছে, আর একটা ডেট কাল পরশুর মধ্যে নিয়ে নিতে হবে। খালি যত মৌলবি আসছে নামাজ পড়ো নামাজ পড়ো, নামাজের বিরুদ্ধে কেউ বলেনি, ই বলছে। কোরআনে আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল জাহান্নামে যাবে মুসাল্লিরা, ওই মুসল্লিগুলো যাবে। নবীজি বলেছেন মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, যে লোক দেখানি নামাজ পড়ে সে শিরকের গুনাহ করে, সেও জাহান্নামে যাবে। আর মুনাফিকরাও নামাজ পড়েছে। শুধু নামাজ পড়াটাই ইমানদারির বিষয় নয়। বেনামাজিগুলো খুশি হয়ে গেল, কিন্তু ভাইয়া নামাজির ভিতরে ভেজাল থাকতে পারে, কিন্তু বেনামাজির ভিতরে ভেজাল থাকবে না। কেন? ভুল করে কেউ চুনকে দই বলে দিবে, ভুল করে চুনকে দই বলবে। কেউ বাটি করে চুন আনছে কোনো কাজে লাগাবে, তো ওর বন্ধু বলছে কিরে দই আনলি নাকি, বলতেই পারে। তো বলবে না এটা চুন। কিন্তু আলকাতরাকে কেউ দই বলবে? আরে ভাই আলকাতরাকে বেনামাজি হলো আলকাতরা জাত। নামাজির ভিতরে বেঈমান ইমানদার থাকতে পারে, কিন্তু যে লোকটা নামাজ পড়ে না সে নিজেকে ইমানদারের দাবি করতে পারে না, পারে না, পারে না, পারে না। অতএব বেনামাজিরা কান করে শুনেলেন, সে ইমানের দাবি করবে না। যে আমার আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাল বিররা, যদি তুমি প্রকৃত মুমিন মুত্তাকি হতে চাও তাহলে কি করো? মান আমানা বিল্লাহে, আল্লাহর উপরে ঈমান আনো, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নবিয়িন। পাঁচটা জিনিসের উপরে যতক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ঈমান না আনবে অতক্ষণ পর্যন্ত তোমাকে মুমিন বলা যাবে না। কিছু কালেকশন মানে 2-10 টাকা। আমি কতক্ষণে শেষ করবো সেটা বলেন। আপনি তো বললেন যে সময়টা বলবো। আচ্ছা, এসে কালেকশন আমি করছি, কিন্তু এইটা বলবেন না যে আমি ছেড়ে চলে গেছি।
আমি এখনো টিকে থাকতে পারবো ইনশাআল্লাহ। তো আমি শুধু এই, হ্যাঁ, এবার আমি এইটি খালি একটু গুছিয়ে দিই। কি বলবো? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন পাঁচটা জিনিসের উপরে ঈমান আনতে হবে। আল্লাহর উপরে ঈমান, 2 নম্বরে হচ্ছে আখিরাতের উপরে ঈমান, আল্লাহর উপরে ঈমান, আল্লাহ কে, আল্লাহ কি, আল্লাহ কোথায় থাকে, আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান আনতে হবে। আখিরাতের প্রতি ঈমান বলতে মরার পর থেকে জান্নাত জাহান্নাম পর্যন্ত যত জায়গা আছে সব সত্য, দৃঢ় বিশ্বাস করতে হবে। 3 নম্বরে কিতাবের উপরে ঈমান আনতে হবে, অর্থাৎ কোরআনের উপরে ঈমান আনতে হবে। 4 নম্বরে হলো ওয়াল কিতাব ওয়াল মালাইকা, ফেরেশতার উপরে ঈমান আনতে হবে। আল্লাহর একটা সিআইডি ফেরেশতা রয়েছে, এর উপরে ঈমান আনতে হবে। আর 5 নম্বরে হলো ওয়ান নবীন, সমস্ত নবীদের উপরে ঈমান আনতে হবে। তাহলে আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান, কিতাবের উপরে ঈমান, নবীদের উপরে ঈমান। আর 5টা আমল করতে হবে। ও আতাল মালা, মাল দান করতে হবে। ও আকামা সলাতা, নামাজ আদায় করতে হবে। ও আতা যাকাতা, যাকাত দিতে হবে। ওয়াল মুফুনা বিআহাদিহিম ইযা আহাদু, যখন তুমি কারোর সঙ্গে কোনো ওয়াদা করবে তো ওয়াদা পূরণ করতে হবে। ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস, বিপদে আপদে ধৈর্য ধারণ করতে হবে জিহাদের ময়দানে। এই 5 5 10টা গুণ যার ভিতরে আছে, আমার আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা সাদাকু, এরাই হলো আমার কাছে প্রকৃত সত্য। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই মুত্তাকি। উঠবেন না, শুধু সিরিয়ালটা দিয়েছি, আমাকে মাত্র আর কয়েকটা মিনিট চালাতে দেন, এইটা একটু গুছিয়ে দিই। আর আপনারাও এটা মাদ্রাসা না, হ্যাঁ মাদ্রাসা, মাদ্রাসা মানে কিছু বলার নাই, সেখানে আর কোনো ভাষা নাই। আমিও মাদ্রাসার ফসল, মাদ্রাসা আজকে আছে বলি দিনটা টিকে আছে, বিদায় মাদ্রাসায় কিছু দেবেন। আর ছেলেগুলো ঘুরছে, ওদের হাতে কিছু দেবেন। জি, ঠিকই বললাম, খালি গুছিয়ে এলেন। আল্লাহর উপরে ঈমান, আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান রাখতে হবে। আল্লাহ কে, আল্লাহ কোথায় থাকেন, আল্লাহর ক্ষমতা কি, আল্লাহ কি করতে পারেন। আখেরাতের পরে ঈমান মানে মরার পর থেকে নিয়ে জান্নাত জাহান্নাম পর্যন্ত। মরার পর থেকে আছে কবর, কবরের পর আছে হাসর, তারপর আছে পুলসেরাত, এরপর আছে মিজান, দাঁড়ি পাল্লা, যত কথা নবীজি বলেছেন প্রত্যেকটার উপরে ঈমান আনতে হবে। আল্লাহ নবী হারিসকে বলছেন, হারিস রে, তোমার ঈমানের ব্যাপারে আমাকে তুমি খবর দাও। হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কামেল ঈমানের উপরে টিকে আছি। বিশ্ব নবী বললেন, হারিস রে, তুমি যে ঈমানের দাবি করছো, এই দাবিটা তুমি আমাকে বুঝিয়ে দাও। হযরত হারিস বললেন, ও দয়ার নবী গো, আজকে আমার দিলের কাইফিয়াত কেমন ছিল, আমার মনটা কেমন ছিল? আমার মনটা জান্নাত আর জাহান্নাম দুটোর উপরে বিশ্বাস ছিল। আপনি যেমন যেমন জান্নাতের কথা বলেছেন, আপনি যেমন যেমন জাহান্নামের কথা বলেছেন, ওই রকম ওই রকম যেন আমি জান্নাতকে দুই চোখে দেখতে পেয়েছি, আর ওই রকম ওই রকম যেন আমি জাহান্নামকে দুই চোখে দেখতে পেয়েছি। আমার যেন জাহান্নামের আর্তনাদ, জাহান্নামের চিক যেন আমার কানে এসে পড়ছে, জান্নাত যেমন সাজানো আছে সব যেন স্তরে স্তরে দেখতে পেয়েছি। আল্লাহ নবী বললেন, হারিস রে, তোমার দাবি সত্য, তুমি ইমানদার, তাহলে আখিরাতের উপরে ঈমান আনতে হবে। ওয়াল মালাইকা, ফেরেশতার উপরে ঈমান আনতে হবে। কেন ফেরেশতার উপরে ঈমান? কারণ ফেরেশতা নামে একটা মাখলুক আল্লাহ পৃথিবীতে রেখেছেন, আর সব জায়গায় তারা আল্লাহর ডিউটি করছে। যখন আপনি আমি জানবো আল্লাহ সিআইডি বিরাজমান রয়েছে, তখন আপনার আমার দ্বারা গুনাহ করা সম্ভব হবে না। কিন্তু যখন আমি জানবো আল্লাহ সিআইডি নাই, তখন আপনি আমি গুনাহ করব। অতএব বন্ধুরে, ফেরেশতার উপরে কামিল ঈমান রাখতে হবে। ওয়াল মালাইকা ওয়াল কিতাব, এই যে কিতাবটা আল্লাহ দিয়েছেন, কিতাবটার মধ্যে কোনো সন্দেহ রাখা চলবে না। এই কিতাবে যত জের জাবার পেশ, যত উক্তি, যত ভাষা, যত রচনা, যত ঘটনা, সব সত্য, কামিল ঈমান আনতে হবে। ওয়ান নবীন, পৃথিবীর বুকে যত নবী এসেছিলেন সমস্ত নবী সত্য ছিলেন, এর উপরে কামিল ঈমান আনতে হবে। তাহলে পাঁচটা ঈমানের কথা বলে হয়ে গেল। একটা হলো আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান, কিতাবের উপরে ঈমান, নবীদের উপরে ঈমান। এবার আমল হচ্ছে পাঁচটা। একটা হলো মাল দান করা। এই যে একজন 2000 টাকা দিয়েছেন, এইভাবে যারা দিতে রয়েছে 200 500, এই মাল দান করতে হবে। মমিন কোনোদিন বখিল হতে পারে না, আর বখিল কোনোদিন মমিন হতে পারে না। মমিন কোনোদিন বখিল হতে পারে না, আর বখিলও কোনোদিন মমিন হতে পারে না। তাহলে মাল দান করতে হবে। ওয়াতাল মালা আলা হুব্বিহি দাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াসাইলিনা ওয়া ফির রিকাব। ছ জায়গায় মাল দান করতে হবে। আমি আর সেই ছ জায়গায় কথা বলছি না। এবার আল্লাহ বলছেন ওয়াকামাস সালাতা, নামাজ আদায় করতে হবে। বেনামাজি মুমিন হতে পারে না। ওয়াতাজ যাকাতা, মাল যদি বেশি হয় তো তোমাকে যাকাত দিতে হবে। ওয়াল মুফুন বিআহাদিহিম ইজা আহাদু, যখন তুমি কার সঙ্গে কোনো ওয়াদা করবে, যখন কোনো চুক্তিতে আবদ্ধ হবে, যখন তুমি কাউকে দেখা করার কথা বলবে, কাউকে কিছু দেওয়ার কথা বলবে, খবরদার ওয়াদা খিলাফ করবে না। আওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস, বিপদে আপদে চড়াই উতরায় এবং তোমার বিপদে আপদে চড়াই উতরায় এবং জিহাদের ময়দানে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। তাহলে 1 নম্বর মাল দান করতে হবে, 2 নম্বরে নামাজ পড়তে হবে, 3 নম্বরে যাকাত দিতে হবে, 4 নম্বরে ওয়াদা পূরণ করতে হবে, 5 নম্বরে ধৈর্য ধারণ করতে হবে। তাহলে 5 আর 5 10 হয়ে গেল। টোটাল 10টা একবার গুনিয়ে দিচ্ছি। 1 নম্বরে হলো আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, কিতাবের উপরে ঈমান, আর ফেরেশতার উপরে ঈমান, নবীদের উপরে ঈমান, মাল দান করতে হবে, নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে, ওয়াদা পূরণ করতে হবে, বিপদ আপদে ধৈর্য ধারণ করতে হবে। টোটাল 10টা গুণ যদি কোনো মানুষের ভিতরে থাকে, কোনো ব্যক্তির ভিতরে থাকে, কোনো মহিলার ভিতরে থাকে, কোনো পুরুষের ভিতরে থাকে, আমার রব ওই লোকটাকে বলছেন, ওর দিকে আঙুল তুলে।